छन से जो टूटे कोई सपना, जग सोना सोना लगे, जग सोना सोना लगे। দাও, ওটা তোমার খাবার নয়, দাও ওটা, দাও বাবা, দাও, ওটা তোমার খাবার নয়।
এখনো পর্যন্ত লঙ্কা লেগে আছে, লঙ্কার রস মুখের গলাতে।
প্রভাত বন্ধুরা, Sampa.debasish ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে রবিবার, সকাল এখন বাজে একদম আটটা। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আমার বাবু বাবু কাজ শুরু করে দিয়েছে একদম। ওর ঠাম্মায়ের চোখে দেবে ড্রপ। তোমরা সকলেই হয়তো জানো, যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমার মানে কি বলবো আমার বন্ধুরা, যে মা গতবারে ননদের বাড়ি গেছিলাম, তো মা চোখের ডাক্তার দেখিয়েছিল, তো সেখান থেকে মাকে একটা ড্রপ দিয়েছিল। তো ড্রপটা আমাকে বাবু দেখেছিল, আমি প্রায় মায়ের চোখে ড্রপটা দিই, সেটাও না ভালো করে ফলো করেছিল। একদিন দেখি হঠাৎ করেই না ও ড্রপটা দিচ্ছে। আর ঠিক তেমনই আজকে সকালে ঘুম থেকে উঠে মা বসে আছে, ওকে আদর করছে বসে বসে, আর তখনই ওর ড্রপটা দেখতে পেয়েছে। ব্যাস দেখেই স্টার্ট, ও ওর ঠাম্মায়ের চোখে ড্রপ দেবে জানো, ওই চোখের পাতাগুলো ধরে ধরেই দেখো না এইভাবে ঠিক তুলবে, তুলে আর ড্রপটা দেবে। এই দুষ্টুমিগুলো করে ও। একবার জানো এর মাঝে না বাপির একবার শরীরটা ভীষণ খারাপ করে গেছিলো, আর তখন বাপির ভীষণ ঘাতে যন্ত্রণা করছিল, আর আমি না বাপির পাগুলো টিপে দিচ্ছিলাম। তো সেইটা দেখেছে ও আমাকে, আমি বাপির পা হাত টিপে দিচ্ছি, সেটা ও বলছে বাপিকে ও করে মানে পাটা বাড়িতে ও পা টিপে, জানো ওর আমার সঙ্গে সঙ্গে ও বাবুর মানে বাপির ওরকম করে পাটা টিপে দিচ্ছিলো। আমি দেখি মানে আমি যেগুলো যেগুলো করি না সেগুলো করে, আর যে দুষ্টুমিগুলো করে আমি যতই বারণ করি সেগুলো আর শোনে না জানো তো, সেই দুষ্টুমিগুলো করেই যায়। এই ইদানিং দেখছি এত বাবু হাত তুলছে না যে কী করে ওকে বোঝাবো আমি জানি না, যতই বলি যেন ততই সেই হাত তোলে। জানি অনেকটা ছোট, হয়তো বড় হয়ে ঠিক ঠিক
না গালে সে গালে এই গালে একটা
বাবাজি কই দিকে আর একটা দেবো কেমন করে দেয়, এই গালে, এইদিকে গালে।
আর একটা আর একটা হাম দাও, এই গালে একটা। একশো বার দেয়নি, একশো বার ডগ দেয় ডাক্তার কি একশো বার দিতে বলেছে? শোবো।
বলছে শুতে। চলো শুতে চলে এসেছি আমি এখানে রান্নাঘরে। আজ রবিবার মানে সপ্তাহের এই দিনটাতে প্রচুর রান্না থাকে, অনেক কাজের চাপ থাকে, মানে আমাদের কাজের দিন, ওদের ছুটির দিন, আমাদের কাজের দিন। তো দেখো এটা হলো সপ্তাহের মাছ, পুরো নিয়ে চলে এসেছি সারা সপ্তাহের মাছ। এটা চিংড়ি মাছ, এটা হলো বরবটি আলু আজকে হবে, আজকে অনেকগুলোই রান্নাবান্না হবে। আর এটা হলো বাবুর ডিম সিদ্ধ এখানে করা হয়ে গেছে। চলো আর দেরি না করে চটপট রান্নাটা বসিয়ে দিই, অনেকটা দেরি হয়ে গেছে। তোমাদের সব দেখাচ্ছি কী কী রান্না আমি করবো। এটা হলো আমের চাটনি হবে। আর এই যে প্রথমে কড়াইতে খুব সামান্য তেল, একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু বরবটিটা বসিয়ে দেবো। এই বরবটিগুলো যেন অনেক দিন হয়ে গেলো আনা হয়েছে, তো মা বলছিলো একটু করে ফেলো, এই বরবটিগুলো মানে শুকনো মতো হয়ে গেলে না অতটা তরকারিটা সেই যে সুন্দর করে হয় না। তো মা বললো, ওই মা বেছে বেছে কতগুলো কেটে দিল, মা বললো করো কোনো রকমে অল্প করে একটু ফেলে দেবো, তো ওই জন্য ওই জন্য আমিও বললাম না ফেলার দরকার নেই, তুমি কেটে দাও, আমি কোনো রকম একটু করে দিচ্ছি যাই হোক করে। আজকে যেহেতু প্রচণ্ড গরম, আজকে বলে না, এই গরম পড়া থেকে আমি না প্রচুর প্রচুর পরিমাণে কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করছি। মানে কি বলতো, কিছুই নয়, শুধু জিভটাকে যদি আমরা একটু প্রায়োরিটি কম দিই না নিজের জিভগুলোকে, তাহলে না একটু ভালো থাকা যায়। আমরা মাংস বলো, মাংস তো রিচ না করে যেন মনে হয় মুখেই লাগে না, কিন্তু আমি ইদানিং যখনই মাংস বানাচ্ছি না খুব কম তেলে রান্না করছি। আর বাড়ির সবাই বলছে না খারাপ তো হচ্ছে না খেতে, তো চলো ওরা যখন ভালোভাবে খাচ্ছে তাহলে তো কোনো অসুবিধা নেই। একটু জিভটাকে যদি আমরা মানে একটু মানে কন্ট্রোল করে খাই না, অনেকটা ভালো থাকা যায়। সত্যি আমরা ভালো থাকলে আমাদের সংসারগুলো কত ভালো থাকে। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেলছি আবার। চলো এখানে দেখো বরবটি বসিয়ে দিয়েছি, আর দু চারটে চিংড়ি মাছ ফেলে দিয়েছিলাম যাতে একটু স্বাদ হয় ভালো। এমনি সচরাচর যখন আমি বরবটি চিংড়ি করে অনেক সুন্দর করে সময় নিয়ে নিয়ে করি, বাট আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, অনেকগুলো রান্নাবান্না হবে। ওইদিকে বরবটিটা বসিয়ে দিয়েছি, এদিকে বসাবো মাংসটা, আর দেরি করবো না। এই দেখো না, এই এইটুকু তেলে আজকে আমি এক কেজি পুরো মাংসটা বানাবো এবং তার সাথে পড়বে অনেকটা আলু, কারণ আমাদের বাড়িতে সবাই ভাই এতগুলো মেম্বার না, প্রত্যেকের একটা দুটো আলু লাগে। এবার ও ওবেলাতেও একটু হয়ে যায়, ওবেলা আর কিছু তরকারি করি না, শুধু রুটি করলেই আমাদের হয়ে যায়, বিশেষ করে রবিবারটা। যখন আমি অনেক কম তেলে মাংসটা বানাই না, আমি এভাবেই মাংসটা করি। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই, দিয়ে তার উপরে মাংসটা দিয়েই ওই মাংস থেকে জল বেরিয়ে তাহলে বেশি তেলটা প্রয়োজন হয় না। তো একটু হালকা একটু ভাজা ভাজা হলে তার উপরে যাবতীয় বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার এই যে আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার যাবতীয় রেগুলার যে মশলাগুলো আমাদের থাকে, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছিলাম সাথে এর সাথে একটু দিয়েছিলাম আমার আগে থেকে বানিয়ে রাখা ওই যে তোমরা জানোই যে একটা ভাজা মশলা আমি রেডি করে রেখে দিই, গোটা গরম মশলা যা যাবতীয় থাকে সেটা দিয়ে। এখানে দেখো টমেটো আর দিয়েছি একটু ক্যাপসিকাম, এটা দিয়ে দেবো, দিয়ে তার সঙ্গে আলুগুলোও এখানে তুলে দেবো। এ দেখো আলুগুলো এখানে আমি ভাজিনি, কারণ আলুটা ভাজলে অনেক তেল লাগবে, তো আলু আমি ভাজিনি, কিছুই মনে হয় না, ভালো করে কষিয়ে নিলে কিচ্ছু মনে হয় না। চলো এখানে দেখো আর আমি এখানে ভিডিওটা বাড়াই বাড়াইনি মাংসের সাথে। এই যে মাংস আমার এখানে রেডি। আর এখানে বানিয়েছিলাম থোড় চিংড়ি, চিংড়ি মাছটা থোড় দিয়ে বানিয়েছিলাম, এটাও আর দেখানো হয়নি। বললাম আজ অনেকগুলো রান্নাবান্না, আজকে অনেকগুলো রান্নাবান্না। আর এটা হলো এই বরবটিটা করেছিলাম, শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছিলাম। আর এইটা হলো লাস্টে ফিনিশিং আছে ডিম ভাজা। আমাদের বাড়ির প্রত্যেকে ভীষণ খেতে ভালোবাসে, ওরা দু ভাইতে বিশেষ করে। কিন্তু বিষয় হয়ে গেছিলো এই যে ডিমটা দেখছো, মা না ফার্স্টে ডিমে নুন দিতে ভুলে গেছিলো, আর এটা হলো চাটনি। তারপরে সেকেন্ড টাইমে আবার ভালো করে নুন দিয়ে ভেজেছিলো। এই যে চলো রান্নাবান্না মোটামুটি ওখানে কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে আমার ছোটুরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। ছোটু এখানে খেয়ে দিয়ে অপেক্ষা করছে, ওর ঠাম্মাইকে বলছে কিসমিস দাও আমাকে, কিসমিস খাবার। এখন এসেছে কিসমিস খেতে। চলো ওইদিকে গেল বাবুর বায়না, আর আমরা এখানে শাশুড়ি বৌমা মিলে বসে পড়েছি প্রত্যেকের খাবার মানে বাড়তে। আর এটা হলো অ্যাকচুয়ালি যখন সপ্তাহের এই দিনটায় ওরা বাড়ি থাকে, এই রবিবারটা বিশেষ করে, তো বাপি জেঠু একমাত্র টেবিল চেয়ারে খায়, আমরা বাকিরা কেউ খায় না। কারণ ওদের প্রত্যেকের ইচ্ছা থাকে যে সবসময় টেবিল চেয়ারেই খাওয়া হয়, শান্তি করে একদম মানে নিচেতে বসে সকলে একসাথে খাবো। তো বাপি জেঠুকে ওই জন্য আমরা উপরে দিয়ে দিই, আর আমরা সকলে একসাথে নিচে বসে খেয়ে নিই। ওরা উপরে খায়, আমরা এখানে বসি, নিচে বসে যাই, আমরা এভাবে সকলে একসাথে খাই। এখানে মা হচ্ছিল প্রত্যেকের মাংসটা তুলে দিচ্ছিলো আর ভাতগুলো বেড়ে এনে দিচ্ছিলো, আর আমি বসে তরকারিগুলো প্রত্যেক পাতাতে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। এই ছিল আমার শাশুড়ি বৌমার মানে ভাত বাড়ার পর্ব। বাট আমরা সারাদিনে মানে মা আর আমি এইভাবেই কাজ মিলেমিশে করি, যেভাবে মিলেমিশে আমরা খাবারটা প্রত্যেকের জন্য বাড়ছিলাম। সপ্তাহের এই দিনটা হয়তো অনেকটা ব্যস্ততার মধ্যে কাটে, প্রচুর প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে, বাট তাও যেন অনেক অপেক্ষায় থাকি এই সপ্তাহের এই দিনটা, রবিবারটা কবে আসবে। কারণ ওদেরকে সত্যি সবসময়, ওরাও অনেক কাজে সকালে বেরিয়ে রাতে ফেরে, সেভাবে মানে পাওয়া যায় না সারাদিন যে বাড়ির মধ্যে থাকাটা। তো আমাদের বাড়িতে বিশেষ করে জানি না কার বাড়িতে কী হয়, বাট আমাদের বাড়িটা বলছি আমি, আমাদের বাড়িতে এই সপ্তাহের এই রবিবারটা না ভীষণ ভালো কাটে। ওরা বাড়ি থাকে, অনেক রান্নাবান্না করি, খুব আনন্দ করে রান্না করি, যে কাজ করতে হয়, অনেক রান্নাবান্না করতে হয়, একটুকু কিছু মনে হয় না যে পরিশ্রম হচ্ছে, খাটনি হচ্ছে, কিচ্ছু মনে হয় না। বাট খুব ভালো। ওই জন্য কেউ আমাকে রবিবারে ইনভাইট করলে না আমার একদম ভালো লাগে না কোথাও যেতে, আমার বাড়ি থাকতে বেশি ভালো লাগে। তো চলো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। তোমার দেখেছিলে গতকালের আমার ভিডিওতে যে আমি একটু আইসক্রিম একটা বার্ড এনেছিলাম কিনে কিনে যে গরমকালে একটু খাবো বলে, কখনো একটু ইচ্ছা হলো রাতের দিকে বা দুপুরের দিকে একটু বার করে সকলে একসাথে মিলে খাবো, ভীষণই ভালো লাগে, বিশেষ করে এই গরমকালটা।
আইসক্রিম আমরা প্রত্যেকে ভীষণ খেতে ভালোবাসি, ওই জন্য না পুরো বাট কিনে নিয়ে চলে আসি যে ইচ্ছা মতন একদম যতটা খুশি বেশি বেশি করে নিয়ে যে যার মতন করে খাবো। কারণ ওই একটা টিউবে কতটুকু আর থাকে তাই না, খেয়ে যেন পোষায় না, মানে আর একটা টিউব হলে ভালো হয় আইসক্রিমে। তো ওই জন্য আমরা এই বারটাই কিনে নিই। তো অনেক অনেকটা মানে দু একদিন যায়, আর মনের মতন করে মনে শান্তি করে একদম আইসক্রিমগুলো খায়। এখানে দেখো না ভাইকে দিয়েছিলাম, ভাই আবার পরে মাটিটা আমাকে আবার পাঠিয়েছিল যে আরেকটু দেওয়ার জন্য। তো এখানে আমরা মিস্টার পালকেও বলছিলাম যে তোমাকে আর দেবো নাকি, দেখো না ভর্তি ভর্তি করে। আর আমি তো লাস্টে কী করলাম জানো, আর থাকতে না পেরে মানে ওই যে চামচ একটু লেগেছিলো সেটাকেও না আর ছাড়িনি, ওটাকেও চেটে পুটে খেয়ে নিয়েছিলাম। চলো সকলের জন্য মোটামুটি এখানে আমার সকলের জন্যই আইসক্রিম মানে মানে রেডি করা হয়ে গেছে। এবার চলো আইসক্রিম টাইসক্রিম খেয়ে না একটু রেস্ট নেবো, নাহলে না আর এনার্জি পাবো না। একটু আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে, এই দেখো এখানে হলো বিকালবেলা বাবু আর মা ভাবছো কোথায় আবার বেরিয়ে পড়লো। হ্যাঁ, ওরা যাবে হচ্ছে ননদের মানে বড়দির ওখানে। মা যাবে চোখের ডাক্তারকে দেখাতে, কারণ ডাক্তারবাবু বলেছিলেন যে এক সপ্তাহের মধ্যে আবার আসতে, তো ওই জন্য ওখানে যাচ্ছে। তো মা বলে আমি একটু বাবুকে নিয়ে যাব। আমি বললাম হ্যাঁ যাও। আর এইভাবে ফার্স্ট টাইম বাবুকে এতক্ষণ ছাড়া বা অনেকটা দূরে আমি থাকছি না সাথে, একটু কেমন হচ্ছে তাও, অথচ ঠিক আছে মা বাপি থাকবে আর দিদি আছে, কোনো অসুবিধা নেই, দিদি ঠিক হ্যান্ডেলিং, মা থাকলে অসুবিধা নেই, হ্যান্ডেলিং করে নেবে। তো চলো ওরা ওখানে যায়, ওদের টোটো এসে গেছে। আমি আর মিস্টার পাল যাবো একটু ছাদে, অনেক দিন দুজনে একসাথে সুযোগ পায় না টাইম কাটানোর মতন। তো চলো আর দেরি না করে দুজনে চলে যাই ছাদে। হ্যাঁ একটা কথা বলে দিই, কারণ আমি যাওয়ার আগে বলেছিলাম, মানে দেখেছিলাম মাকে বললাম, মা বলেছে যখন নিয়ে যাবো ওকে, আমি শুধু মাকে বলেছিলাম ও যদি যেতে চায় তাহলে ঠিক আছে, বাট যাওয়ার সময় যদি কান্না করে তাহলে মা নিয়ে যাওয়ার দরকার নেই, শুধু এই কথাটা বলেছিলাম জানো। চলো যাই ছাদে যাই, একটু অনেকক্ষণ কথা বললাম। এই দেখো ছাদে চলে এসেছি একদম বিকাল বিকাল। কি সত্যি যখন এই গরমকালটা বিশেষ করে না, আর বিকালটা হলে না একদম মানে ঘরে থাকতে ইচ্ছা করে না, মানে কিছু না তো ছাদে উঠে যান অন্তত, ফ্রেশ এয়ারটা নিলে ভীষণই ভালো লাগে এই খোলা আকাশের নিচে বসে তখন দাঁড়িয়ে থাকলে।
এখানে তোমাদের একটা জিনিস দেখায়, দেখো শুধু রোদে পাতাগুলো, গাছের পাতাগুলো কিভাবে পুড়ে গেছে জানো। অনেক গাছটায় আম ধরেছিল, অনেক অনেক। হনুমানে তো অর্ধেক আম নষ্ট করে দিয়েছে, সেটাই আমি দেখছিলাম, মিস্টার পালকেও দেখাচ্ছিলাম। আজ দেখো কত আম নষ্ট করেছে এখানে, আর পাতাগুলো কিভাবে রোদে পুরো মানে জ্বলে পুড়ে গেছে একদম। তো পাতাগুলো সত্যি ভীষণ দেখে খারাপ, যে এখন রোদের এতটাই তাপ যে কী বলবো। এখানে মিস্টার পালের অবস্থা দেখো, ও দিচ্ছে এখানে ছাদে জল, কারণ ও বলছে না অনেকটা গরম, প্রায় সকলের মুখে শুনি না ছাদে জল দিলে নাকি ঘর ঠান্ডা হয়। তো চলো আমিও একবার ট্রাই করে দেখি সত্যি সত্যি হয় নাকি, এই কথাটাও আমাকে বলছিল। তো সেই জন্য ও এখানে ট্রাই করে ছাদে জল দিচ্ছে। আমি ওকে বলছি এভাবে গামলায় করে দিলে হবে না, পাইপ নাও আর নয় বালতি করে ঢালো। তখন ও বললো না এইভাবে ঢাললে তো হুড় করে জলটা চলে যাবে, বাট ওকে মানে ছাদের মধ্যে জলটাকে স্থির করতে হবে, অল্প অল্প করে দিয়ে ছাদে জলটা খাক, এরকম একটা ব্যাপার, এটা আমাকে বোঝাচ্ছিল। এখানে দেখো শুধু মানে সেই মুহূর্তে সবাই সন্ধে সন্ধে নামবে, এই যে মুহূর্তের প্রকৃতির দৃশ্যটা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তুলে, কি অপূর্ব না। এত গাছপালা দেখে মাঝে মনে হয় আর কিছু হোক বা না হোক, কিছু থাক না থাক, শান্তিতে প্রাণ ভরে নিঃশ্বাসটা আমরা পাই। অনেক জায়গায় শুনছি যে নিঃশ্বাসটা নিতে গিয়েও এতটা মানে এতটা লু হয়েছে যে কত গরম নিঃশ্বাস, শান্তিতে নিঃশ্বাস নিতে পারছি না, এতটাই কষ্ট। যাই হোক, এই কষ্টটা আমাদের এখানে কিন্তু নেই, অনেকটা শান্তিতে নিঃশ্বাসটা নিতে পারছি আমরা, তাই না বলো? দেখো কি অপূর্ব দৃশ্য না, আমাদের এইখানটা যেন সবাই বিকালে বাড়ি সকলে ওখানে বেরিয়ে পড়ে হাওয়া খাওয়ার জন্য। চলো মায়েরা সব বাড়ি ফিরে চলে এসেছে, আর একটু এনেছে ফুরুলি একসাথে মুড়ি খাওয়ার জন্য। কিন্তু এখানে আমার ছোটুকে দেখো না, আমি মুড়ি মাখাচ্ছি, তার সঙ্গে ও ঠোঙা নিয়ে বসে পড়েছে এটা ফুরুলি নিয়ে। ওরে ওকে বলছি এটা তোর খাবার নয়, এটা তোর জন্য নয়, ও আমার উল্টে হাত সরিয়ে দিচ্ছে জানো। এই সব অবস্থা। ওই যে বলছে খাবে গোটা বেলা বলো তো, ছেলে তো আমার কোনো মতেই ফুরুলি দিচ্ছে না, ও আমাকে দেবে না, ওই খাবারটাও খাবে। ওই যে নিজের খাবার পছন্দ না, এই ধরনের খাবার ভীষণই ওর পছন্দ। চলো মুড়িটা মাখিয়ে নিই, সকলে একসাথে মুড়িটা খায়। আর মুড়ি খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করি, আর বাড়ালাম না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেকটা thanks, অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই যারা যারা সাবস্ক্রাইব করেছো আমাকে এতটা পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, অনেকটা সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলে আমি আরও আরও দূর এগোতে পারবো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভিডিওটা দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অনেক গরম পড়েছে, অনেক, খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর বেশি করে সকলে অনেক অনেক জল খাবে, ব্যাস এইটুকুই অ্যাডভাইস দিলাম। তো চলো পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।